হৃদয়ে মুহাম্মদ, চেতনায় মুহাম্মদ, জীবনেও মুহাম্মদ, মরণেও মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ, চেতনায় মুহাম্মদ, জীবনে মুহাম্মদ, মরণেও মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ, স্মৃতিতে তায়েফ আমার, স্মরণে মুহাম্মদ, বেদনায় উহুদ আমার, প্রেরণায় মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। কত ব্যথা কত ভাবে সয়েছ যে তুমি, তোমারই খুনে লাল তায়েফের ভূমি। কত ব্যথা কত ভাবে সয়েছ যে তুমি, তোমারই খুনে লাল তায়েফের ভূমি। ফেরেশতারা এসে চাই ধ্বংসের হুকুম, লৌহ মাকা মুহাম্মদ প্রেমেতে হজরত। হে আল্লাহ দয়া করো এই তায়েফবাসীর, ওরা চিনেনি যে আমি যে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ, চেতনাই মুহাম্মদ, জীবনেও মুহাম্মদ, মরণেও মুহাম্মদ, স্মৃতিতে তায়েফ আমার, স্মরণে মুহাম্মদ, বেদনায় উহুদ আমার, প্রেরণায় মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ।
সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টির আগে ফেরেশতাদের সাথে পরামর্শ করছিলেন। সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সকলে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ফেরেশতাদেরকে ডাক দিয়ে, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি, ফেরেশতাদের রব ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ইন্নী নিশ্চয়, জাইলুন আমি প্রেরণ করব, জাআলা ইয়াজআলু মানে পাঠানো, প্রেরণ করা, ইন্নী জাইলুন নিশ্চয় আমি প্রেরণ করব, নিশ্চয় আমি পাঠাবো, ফিল আরদি জমিনের মধ্যে, খলিফা আমার প্রতিনিধি। এবার জোরে সরে একবার আমার প্রশ্নের উত্তর দেবেন যদি বুঝে থাকেন, মানুষ বলেন তো কার প্রতিনিধি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, আমি জমিনের মধ্যে একদল মানুষদেরকে পাঠাবো যাদের মর্যাদা হবে আমার প্রতিনিধি, যাদের মান হবে আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা। ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, ওগো আল্লাহ, ওয়া নাহনু নুসাব্বিহু ওয়া নুকদ্দিসু লাক, ও আল্লাহ, আমরা কি তোমার প্রশংসা করি না? আমরা কি তোমার তাসবিহ পাঠ করি না? আয় আল্লাহ, আপনি মানুষ পাঠাবেন, তারা তো জমিনের মধ্যে যে একে আরেকজনের সাথে ফিতনা ফাসাদ করবে, মারামারি করবে, রক্তপাত ঘটাবে।
তারা একে অপরের সাথে মারামারি করবে, রক্তপাত ঘটাবে। আপনি তাহলে কেন এই মানুষ পাঠাবেন? আমরাই তো আপনার প্রশংসা করি, আমরাই তো আপনার গুণকীর্তন গাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয় জেনে রাখো আমি যা জানি তোমরা তা জানো না। ঠিক কি না? আল্লাহ যা জানেন এটা কোনো মাখলুক জানে? আল্লাহর এলেম আল্লাহ যতটুক জানিয়েছেন ততটুক জানি, এর বাইরে কোনো মানুষের পক্ষে, কোনো মাখলুকের পক্ষে জানা সম্ভব নয়, কোশ্চেন করে না। আমার ভাইয়েরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলেন, পৃথিবীতে জান্নাতের মধ্যে মানুষ সৃষ্টি করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের মধ্যে সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে জান্নাতের মধ্যে সৃষ্টি করার পরে আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে চলাফেরা করতেছে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতেছে। কিন্তু আদম আলাইহিস সালামের ভালো লাগে না, কেমন জানি নিঃসঙ্গতা বোধ করে, একা একা জীবন, কেমন জানি মনটাও ভালো লাগে না, মনের মধ্যেও কেমন জানি পেরেশানি কাজ করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বুকের বাম পাশের বাঁকা হাড্ডি দিয়ে ঘুমের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের আম্মা জান হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। সৃষ্টি করে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিলেন সূরাতুল বাকারার 35 নম্বর আয়াতে, ওয়াকুলনা ইয়া আদামু উসকুন আনতা যাওজুকা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা রাগাদান হাইসু ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম, তুমি আর তোমার স্ত্রী জান্নাতের মধ্যে বসবাস করো, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করো, জান্নাতের নাজ নিয়ামতগুলা উপভোগ করতে থাকো। তবে মনে রাখবা, নিষেধ একটা, কয়টা? একটা। জোরে বলেন কয়টা? আরও জোরে বলেন কয়টা? একটা নিষেধাজ্ঞা মাত্র, সেটা হলো ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। ও আদম, শুধু ওই গাছের নিকটবর্তী হবা না, আর যদি নিকটবর্তী হও ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবা, নিজেদের উপরে জুলুম করবা। আদম, ওই গাছের নিকটবর্তী হবে না, তোমরা নিজেদের উপরে জুলুম করবা না, যত নাজ নিয়ামত আছে ভোগ করো, কোনো বাধা নাই, কোনো নিষেধাজ্ঞা নাই। তবে একটা নিষেধাজ্ঞা মাত্র, সেটা হলো ওই গাছের নিচেই যাবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হুজরাতের 13 নং আয়াতের মধ্যে পৃথিবীর মানুষগুলোকে ডাক দিয়ে বলতেছেন, ও পৃথিবীর মানুষেরা, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। ইয়া আইয়ুহান নাস, এ পৃথিবীর মানুষেরা, ইন্না নিশ্চয়ই খলাকনাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, মিন যাকারিন ওয়া উনসা, একজন নারী এবং একজন পুরুষ থেকে। ওই যে ঘটনা থুয়ে আসছি মনে আসেনি? আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম জান্নাতের মধ্যে থাকতে লাগলেন। একটা সময় এসে তারা গাছের নিকটবর্তী হলেন এবং ফল খেয়ে ফেললেন, আর জান্নাতের যে পোশাকগুলো আছে সাথে সাথে খুলে পড়ে যাইতে লাগলো। কারণ তারা নিজেদের উপরে কি করেছে বলেন? এখানে লম্বা ব্যাখ্যা, যদি আমি ব্যাখ্যায় যাই তাহলে আমার মূল আলোচনা থেকে আরেক দিক চলে যাব, এজন্য আমি মূল ব্যাখ্যায় যাব না। আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আমরা আমাদের উপরে জুলুম করেছি, আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শত শত বছর কান্নাকাটির পরে আদম আলাইহিস সালামের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করলেন। কবুল করার পরে তাদেরকে মাফ করে দিয়ে দুনিয়াতে পাঠালেন। কোথায় পাঠালেন? দুনিয়াতে পাঠালেন। দুনিয়াতে পাঠানোর পরে আদম আলাইহিস সালাম এবং আমাদের মাতা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কোল থেকে সন্তান আমরা জন্মগ্রহণ করেছি। এই ঘোষণায় আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হুজরাতের 13 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম, এ পৃথিবীর মানুষেরা, ইন্না খালাকনাকুম, নিশ্চয় তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, মিন যাকারিন ওয়া উনসা, পৃথিবীতে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে একজন নারী এবং একজন পুরুষ থেকে। কয়জন নারী পুরুষ থেকে বলেন? জোরে বলেন না, এমন আওয়াজ এলে কথা বলা যাবে না ভাই। আমি ক্লান্ত মানুষ, আমাকে আপনাদেরকে সাপোর্ট করতে হবে। খেলা শুধু খেলো আর খেলে না, খেলা কিন্তু দর্শকেও খেলে, খেলা দর্শকেও খেলে। দর্শকের উচ্ছ্বাস, তাদের গণতালি, তাদের মুখের গণমিছিল দিয়ে দেখে যারা মাঠে খেলে তাদের খেলার উৎসাহ পয়দা হয়, ঠিক কি না? আর আপনাদের উৎসাহ দেখে আমার কথা বলার স্পিরিট পয়দা হবে। আর আপনারা যদি সবাই ধিমে বসে থাকেন, এই মুসলমান দিয়ে কাজ নেই ভাই। মুসলমান মায়ের খায় খালি খালি, মায়ের খাই খালি খালি, মায়ের আমরা খাবো না আরেকজন খাবে। বসে আছে সবাই। আরে ভাই, গরমের দিন তো, শীত নেই তো, শীত তো আগের মতো নাই। একটু ঝাড়ি দেন তো, সব হাতে করেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। একটু সামনে আগে আসেন, সামনে আগে আসি ভাই, খালি জায়গা পূরণ করে একটু সামনে আগে আসি, ঘুম ভেঙে যাবে ইনশাআল্লাহ। সামনে আগে আসি, তাহলে আমার সাথে একটু কাছে কাছে থাকলে অন্তরের যত কাছে থাকা যায় তত মহাব্বত বাড়ে এবং কথাগুলো তত কাজ দিয়ে ঢোকে। এই জন্য যত কাছে থাকা যায়। আলেম হলো নায়েবে নবী, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আলেমদেরকে দেখলেও সগীরা গুনাহ মাফ হয়। এই জন্য আলেমদের কাছে কাছে থাকতে হয় ভাই। রসুলের যে যত কাছে থাকছে সে তত দামি সাহাবী হয়েছে, ঠিক কি না? রসুল কি কিয়ামত পর্যন্ত আর আসবে বলেন? আসবে না। কিন্তু নায়েবে রসুল কারা? ওই এলমে ওহির দায়িত্ব ভার আল্লাহ পাক রব্বুল আলামিন যে নবীদেরকে, যে উলামা একরামদেরকে দিয়ে গেছেন, হুজুর সামনে আসেন, উলামা একরামদেরকে দিয়ে গেছেন, ওই উলামা একরামদেরকে দেখলে ওই সাহাবীরা যেমনি ভাবে সাহাবী হইতে পারছে নবীর দিক তাকায়ে, এ যুগেও আলেমদের দিক তাকায়ে আলেমদের সোহবতে যাওয়ার দ্বারা মুত্তাকি, ফরেজগার, ইমানদার মুসলমান হওয়া যায়। এজন্য আলেমদের কাছাকাছি থাকার চেষ্টা করব, পারবো তো ইনশাআল্লাহ ভাই? যে কথা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। হে পৃথিবীর মানুষেরা, তোমরা শোনো, তোমাদেরকে আমি দুইজন মানুষ থেকে সৃষ্টি করেছি, একজন নারী এবং একজন পুরুষ থেকে। তাহলে বলেন তো, এই কথা দ্বারা বোঝা যায় পৃথিবীতে মানুষ কয় প্রকার? সবাই বলেন কয় প্রকার? দুই প্রকার। এক নম্বরে হলো পুরুষ, দুই নম্বরে নারী। নাকি পুরুষ আর? এখন প্রশ্ন করতে পারেন, হুজুর ওই যে তৃতীয় লিঙ্গ আছে, আছে না নাই? বলেন। থার্ড জেন্ডার, তৃতীয় লিঙ্গ। আমাদের সমাজে যাদেরকে আমাদের ভাষায় বলা হয় হিজড়া, আছে না নাই? আসলে ইসলামে হিজড়া বলে কোনো শব্দ নাই, যদিও আরবিতে খুমসা নামে একটা শব্দ আছে যার অর্থ দাঁড়ায় আমাদের বাংলায় হিজড়া। কিন্তু মনে রাখবেন, যেই হিজড়া নারী হিজড়া অথবা পুরুষ হিজড়া, যে হিজড়া নারীর হিজড়ার মধ্যে তার হুকুম হবে নারীদের সাথে, সে নামাজ পড়বে নারীদের সাথে, সে নামাজ পড়বে নারীদের মতো। আর যেই হিজড়া পুরুষ হিজড়া, সে থাকবে পুরুষদের সাথে আর সে নামাজ পড়বে পুরুষদের মতো, তার শরীয়তের হুকুম আহকাম পতিত হবে পুরুষদের মতো। ঘটনা একটা মনে পড়ছে, বলবো? আজীব এক ঘটনা, আমরা সবাই জানি। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন মা বাপ ছাড়া, মা বাপ প্রয়োজন হয় নাই। হাওয়া আলাইহিস সালামও সৃষ্টি করেছেন মা বাপ ছাড়া। আবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন বাবা ছাড়া, শুধু মা দ্বারা। কিন্তু পৃথিবীর ইতিহাসে এমন একটা ঘটনা ঘটে গিয়েছিল, যেটা ঘটেছিল আমরা সবাই জানি, নারীর থেকে সন্তান জন্মগ্রহণ করেছে পুরুষ ছাড়া, এটা আমরা শুনেছি, কোরআন শরীফে আছে। কিন্তু পুরুষও তো সন্তান জন্ম দিতে পারে, এইটা আজ পর্যন্ত শুনছেননি? পুরুষ সন্তান জন্ম দিতে পারে, এটা শুনেছেন? খলিফাতুল মুসলিমিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে একজন হিজড়া পাওয়া গেল, যার নাম হলো খুজা, আরবিতে বলে খুনসা, আমাদের পরিভাষায় যাকে বলা হয় হিজড়া। এই হিজড়া বিবাহ হয়েছিল একজন পুরুষের সাথে।
পুরুষের সাথে বিবাহ হওয়ার দ্বারা দুইজনের মধ্যে যৌন মিলনে খুজা একটা ছেলে সন্তান জন্ম দেয়। তার কিছুদিন পরে খুজা তার নিজের দাসীর সাথে যৌন মেলামেশা করে, তার দাসীর সাথে যৌন মেলামেশা করার দ্বারা তার দাসীর গর্ভ থেকে আর একটা ছেলে সন্তান জন্ম হয়। একই ব্যক্তি দাসীর সাথে শারীরিক মেলামেশা করার দ্বারা জন্ম নিল ছেলে সন্তান। আবার ওই ব্যক্তি বিবাহ করেছে একজন পুরুষের সাথে, তার সাথে শারীরিক সম্পর্ক করার দ্বারা জন্ম নিল আর এক ছেলে সন্তান। এই সাক্ষী দিয়েছেন খুজার দাসী নিজে। ঘটনা বাতাসের গতিতে ছড়িয়ে পড়ল। খলিফাতুল মুসলিমিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে ঘটনা যাওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মুহূর্ত চিন্তা করলেন না, কারণ তিনি ছিলেন একজন হিকমতের আধার, একজন হিকমতের খনি। কারণ আল্লাহর নবী বলেছেন, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলো ইলমের শহর আর এর দরজা হলো আলী। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এ ঘটনা শোনার পরে তার দুইজন দাসীকে পাঠালেন, যাও দরবারো খুজার বাড়িতে, যে দেখো গুনে দেখো খুজার বুকের দুই পাশের পাঁজরের হাড্ডি সমান সমান আছে কিনা। যদি বাম পাঁজরের হাড্ডি একটা কম থাকে তাহলে বুঝবা সেটাও পুরুষ, আর যদি দুই পাঁজরের হাড্ডি সমান সমান থাকে তাহলে বুঝবা খোঁজা একটা মেয়ে লোক। সুবহানাল্লাহ। কারণ হলো দলিল দিচ্ছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঘুমের ঘরে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাঁজরের বাঁকা হাড্ডি থেকে তৈরি করেছিলেন মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এর দ্বারা বুকের বাম পাঁজরের হাড্ডি পুরুষের একটা কমে গেছে। কমছে কিনা? মহিলাদের দুই পাশে সমান 12 12 24টা, পুরুষের ডান পাশের হাড্ডি 12টা, এটা ঠিক আছে, কিন্তু বাম পাঁজরের হাড্ডি হয়ে গেছে 11টা। মহিলাদের হাড্ডি থাকে 24টা আর পুরুষের হাড্ডি থাকে 23টা। দাসী পরীক্ষা নিরীক্ষা করে এসে বললেন, খলিফাতুল মুসলিমিন, খুজার বুকের বাম পাশে 11টা হাড্ডি রয়েছে আর খুজার ডান পাশে রয়েছে 12টা হাড্ডি।
খলিফাতুল মুসলিমিন দেরি করলেন না, সাথে সাথে খোঁজার স্বামীকে ডেকে, খোঁজা এবং খোঁজার যে স্বামী ছিল খোঁজার স্বামীকে ডেকে সাথে সাথে দুইজনের মধ্যে তালাক ঘটিয়ে দিলেন। কারণ যদিও খোঁজা ছিলেন একজন পুরুষ, যদিও তার থেকে ছেলে সন্তান জন্মলাভ করেছে, কিন্তু ছেলে সন্তান জন্মলাভ করলেও আসলে খোঁজা হলো একজন পুরুষ। আসলে খোঁজা কি? একজন পুরুষ। তার উপরে পুরুষের মাসালা প্রবর্তিত হবে, তার উপরে পুরুষের বিধিবিধান প্রবর্তিত হবে। বলেন, শরিয়াতে ইসলামে পুরুষের বিধান আর নারীর বিধান সমান? বলেন, পুরুষ চাইলে 12 মাসের কোনো একটা ওয়াক্ত নামাজ কাজা করতে পারবে না? পারবে? কোনো অবস্থায় পুরুষের নামাজ মাফ আছে? বালেক সুস্থ পুরুষের নামাজ কোনো অবস্থাতেই মাফ আছে? যদি হয় পাগল সেটা ভিন্ন কথা, হয় বেহুশ সেটা ভিন্ন কথা, হুশি থাকা অবস্থায় বালেক পুরুষ একক তো নামাজও কাজা করতে পারবে না। কিন্তু কোনো সুস্থ মহিলা চাইলে মাসের 30 দিন নামাজ পড়তে পারবে না। তাইলে শরীয়তের বিধান কি না? দুইজনের উপরে সমান না, আলাদা বিধান। এই প্রশ্নটা আসছিল, খুঁজা ওই একই পাশ থেকে সন্তান জন্ম দিচ্ছে দাসীর সাথে মিলামেশা করে, তখন সে একজন পুরুষ। আবার নিজের বিবাহিত স্বামীর সাথে মিলামেশা করার দ্বারা নিজের গর্ভ থেকে জন্ম নিল ছেলে সন্তান, তাহলে সে একজন নারী। এখন প্রশ্ন হলো, খুঁজার উপরে কি পুরুষের মাসালা প্রবর্তিত হবে নাকি নারীর মাসালা প্রবর্তিত হবে? আলী রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করলেন, খুজা তোমার কি ঋতুস্রাব হয়? হ্যাঁ, আমার ঋতুস্রাব হয়। তোমার কি দুই অঙ্গ দ্বারাই বীর্যপাত হয়? হ্যাঁ, আমার দুই অঙ্গ দ্বারা বীর্যপাত হয়। আলী রাদিয়াল্লাহু তাআলার কোনো প্রশ্ন ছাড়াই দাসীকে পাঠাই দিলেন, দিয়ে বললেন, দেখো তার দুই পাঁজরের হাড্ডি সমান আছে কিনা, যদি একটা কম থাকে তাহলে সে পুরুষ, সে কোনোদিন মহিলা হবে না। যদিও আল্লাহর অপর কৃপা, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আমার আল্লাহ সব কিছুর উপরে কুদরতওয়ালা। যে আল্লাহ নারী পুরুষ ছাড়া সন্তান জন্ম দিতে পারেন, যে আল্লাহ পুরুষ ছাড়া শুধু নারী থেকে সন্তান জন্ম দিতে পারেন, সেই আল্লাহ পুরুষ থেকেও সন্তান জন্ম দিতে পারে কিনা মুসলমান? পারে। আল্লাহ এটা দেখিয়ে দিয়েছেন, আল্লাহ সব কিছুর উপরে শক্তিবান, সব কিছুর উপরে শক্তিবান। আমার ভাইয়েরা, তাহলে পৃথিবীতে কয় শ্রেণীর মানুষ? দুই শ্রেণীর মানুষ, অর্থাৎ পৃথিবীতে দুই প্রকারের মানুষ। এক প্রকারের মানুষের নাম পুরুষ, আর এক প্রকারের মানুষের নাম নারী। নারী এবং পুরুষ একে অপরের লেবাস স্বরূপ। হুন্না লেবাসুন্না লাকুমুল হুন্না, একে অপরের পোশাক স্বরূপ, লেবাস স্বরূপ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে বসবাস করেও তার ভালো লাগে না, কারণ তার সঙ্গিনী নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কিছুদিনের মধ্যে সঙ্গীর ব্যবস্থা করে দিলেন। এই দুনিয়াতেও একটা সময় পর্যন্ত যখন বোঝে না, বুদ্ধিজ্ঞান হওয়ার পরে আমার যুবক ভাইয়েরা সব কিছু বাদ, একদিকে তাদের লাগবে, ঠিক কিনা? এটা মরণ বাস তৈরি হয় কিনা? এটা একটা ন্যাচারাল বিষয়, সৃষ্টিগত স্বভাব। যে সুস্থ পুরুষ তার একজন সুস্থ মহিলার দরকার, যে সুস্থ নারী তার একজন সুস্থ পুরুষের দরকার, ঠিক কিনা? তাহলে নারী এবং পুরুষ, অর্থাৎ যাকে বলে স্বামী এবং স্ত্রী, এই সম্পর্ক পৃথিবীর সব থেকে প্রাচীন সম্পর্ক। এ সম্পর্ক পৃথিবীর সব থেকে গভীর সম্পর্ক। একটা সময় বাপ মা সাথে থাকে না, একটা সময় ছেলে সন্তান সাথে থাকে না। 60 বছর 70 বছর সংসার করার পরে শেষ বয়সে ওই বুড়ি বুড়োরে থুয়ে যতই সন্তানরা বলুক মা তুমি আমাদের সাথে থাকো, বুড়ি কিন্তু বুড়োরে থুয়ে বাড়ির বাইরে একদিনও থাকে না, ঠিক কি না? এটা হলো বাস্তবতা আমার ভাইয়েরা। এজন্য আমরা একটু আজকে আমার আলোচনার বিষয় স্বামীর প্রতি স্ত্রীর দায়িত্ব, স্ত্রীর প্রতি স্বামীর দায়িত্ব। একতরফা ওয়াজ শোনা যাবে না, করাও যাবে না। দায়িত্ব দুইজনেরই আছে না নাই বলেন? সারা জীবন শুনছেন, শুধু স্বামীরে মানে নিজেকে পক্ষেরও আছে। কিভাবে হুজুররা আসলে এদেরকে পোকায় পোকায় মেঘের ঘাড়ের উপরে চাপানো যায় স্বামীর খেদমতের ফজিলত, স্বামীর খেদমতের এই ফজিলত, স্বামীর খেদমতের ওই ফজিলত। স্ত্রীরও যে খেদমত পায় সেও যে একটা মানুষ, এইটা আমাদের সমাজের মুসলমানরা বোঝে না।
ওয়াজ একটা করেছি যে স্বামীর পাত তলে স্ত্রীর জান্নাত। আরে ভাই, কথা মানলাম ঠিক, তোমাকে তো তেমন স্বামী হওয়া দরকার আছে না নাই? আমিও যেমন, বাড়িওয়ালাও তেমন, জান্নাত কোথা থেকে আর পা কোথায়? জান্নাতি বা কোথায়, পায় বা কোথায়? আমার কথায় কি রাগ করতেছেন? এজন্য কিছু কাজ আল্লাহ, আল্লাহর রসুল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। এই কাজগুলা আমরা স্বামী স্ত্রী যদি করে দুনিয়া থেকে যাইতে পারি, তাহলে দুইজন একসাথে আল্লাহর জান্নাতের ভিতরে থাকবো।